পাকিস্তানে ধর্ষণের মামলায় অভিযুক্তকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আনিত বিল বাতিল হল পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে। বিস্তারিত থাকছে NIP নিউজে। ধর্ষণের মামলায় অভিযুক্তকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের বিল বাতিল হয়ে যায় পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে। পাকিস্তান পেনাল কোড এক হাজার আটশো ষাট এবং ফৌজদারি কার্যবিধি এক হাজার আটশো আটানব্বই সংশোধন করার লক্ষ্যে ফৌজদারি আইন সংশোধন বিল দুই হাজার তেইশ এর বিরুদ্ধে পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষে সিনেটের ভোটাভুটিতে এই বিলটি সোমবার উনিশ ফেব্রুয়ারি বাতিল হয়ে যায়। বিলটিতে অভিযুক্ত ধর্ষককে শাস্তি হিসেবে প্রকাশ্যে ফাঁসির প্রস্তাব করা হয়েছিল, তবে উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ ভোটে তা বাতিল হয়ে যায়। খবর Express Tribune. Chairman Mohammad Sadiq Sanjrani অধিবেশনে সভাপতিত্ব করেন, যখন Jamaat-e-Islami জেআই সিনেটের Mushtaq Ahmed বিলটি বিবেচনা ও পাশের জন্য উত্থাপন করেন। ভোটের ফলাফলে সিনেটরদের মধ্যে একটি বিভক্তি দেখা গেছে। উপস্থিত আটত্রিশ জন আইন প্রণেতার মধ্যে চব্বিশ জন আইনটির বিপক্ষে ভোট দিয়েছেন আর চোদ্দ জন সিনেটর বিলটির পক্ষে সমর্থন জানিয়েছেন। এই বিলটি মূলত Pakistan People's Party P P P, Pakistan Muslim League Nawaz P M L N এবং ন্যাশনাল পার্টির বিরোধিতার মুখোমুখি হয়েছিল। অন্যদিকে Jamaat-e-Islami P M L Q, J I F এবং পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর বেশিরভাগ সদস্য বিলটিকে সমর্থন করেছিলেন। পাকিস্তান পিপলস পার্টির সিনেটর Sherry Rehman উদ্বেগ প্রকাশ করে বলেন, জনসমক্ষে ফাঁসির কার্যকর দেশে শুধুমাত্র বর্বরতাই উৎসাহিত করবে। তিনি জোর দিয়ে বলেন, পিপিপি ধারাবাহিকভাবে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ডের বিরোধিতা করেছে এবং কঠোর শাস্তির উপর নির্ভর না করে Policing উন্নত করার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। Sherry Rehman গুরুত্ব দিয়ে আরও বলেন, পাকিস্তান বর্তমানে মৃত্যুদণ্ডের ক্ষেত্রে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। তিনি জোর দিয়ে আরও বলে যে জনসমক্ষে ফাঁসি দেওয়া একুশ শতকের সমাজের মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি যুক্তি দিয়েছিলেন যে এই ধরনের পদ্ধতি কার্যত অপরাধ রোধ করবে না। PMLN এর সিনেটর Irfan Siddiqui একই ধরনের মন্তব্য করেন। পার্লামেন্টের নেতা ইসহাক দার চলমান আইনে মৃত্যুদণ্ডের সুস্পষ্ট পদ্ধতি রয়েছে উল্লেখ করে জনসমক্ষে ফাঁসি কার্যকরের বিরোধিতা করেন। সুপ্রিয় দর্শক, পাকিস্তানের ধর্ষণ মামলায় অভিযুক্তকে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার আনিত বিলটি বাতিল হওয়া প্রসঙ্গে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।